ম্যাচ হারের পর যা বললেন মুস্তাফিজদের অধিনায়ক। ঘরের মাঠ চিপকে দারুণ আধিপত্য ছিল চেন্নাই সুপার কিংসের, কিন্তু চলতি আসরে সেটি যেন ভুল প্রমাণিত করেছে রতুরাজ গায়কোয়াড়ের দলটি। গতকাল পাঞ্জাব কিংসের কাছে তারা দেখেছে শোচনীয় হার। ব্যাটিং ব্যর্থতা দেখানো চেন্নাইয়ের একশো বাষট্টি রানের লক্ষ্য পাঞ্জাব সাত উইকেট হাতে রেখেই পেরিয়েছে। এমন হারের জন্য শিশিরকে দায় দিয়েছেন চেন্নাই অধিনায়ক গায়কোয়াড়। এছাড়া ব্যাটিংয়ে পঞ্চাশ ষাট রান কম হয়েছে বলেও দাবি তার। ম্যাচ পরবর্তী পুরস্কার বিতরণী মঞ্চে গায়কোয়াড় বলেন, সম্ভবত আমাদের পঞ্চাশ ষাট রান কম হয়েছে, পিচের কথা ভেবে আমাদের প্রথম ব্যাটিং করতে হয়েছিল। পিচ ভালো ছিল না, এটি পরে ভালো হতে শুরু করে। এরপর শিশির এবং ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম কোনো কিছুই আমাদের সাহায্য করেনি। আগের ম্যাচে সানরাইজার্স হায়দরাবাদকে ষাট রানে হারিয়েছিল চেন্নাই। সেই ম্যাচের জয়ও অপ্রত্যাশিত ছিল বলে জানান চেন্নাই অধিনায়ক। এমনকি শেষ ম্যাচে যে আমরা ষাট রানে জিতেছি সেটিও ছিল আশ্চর্যজনক। আমরা জয় আশা করিনি, কিন্তু ম্যাচের পরিস্থিতি এমনটা সম্ভব করেছে। গতকাল চেন্নাই বিশেষত পাঞ্জাব স্পিনারদের সামনে খাবি খেয়েছে। সেখানে পেসাররা রান খরচ করেছেন উদারভাবে। সেখানে স্পিনারদের ছ গড়েও রান নিতে পারেননি স্বাগতিক ব্যাটাররা। হারপ্রীত ব্রার ও রাহুল চাহার মিলে আট ওভারে মাত্র তেত্রিশ রান দিয়ে তুলে নেন চার উইকেট। অন্যদিকে চেন্নাইয়ের হয়ে কেবল রবীন্দ্র জাদেজা স্পিনারদের মধ্যে কিছুটা ভালো করেছেন, যদিও তিনি উইকেট পাননি। অন্যদিকে প্রায় বাকি সব বোলার রান দিলেও ব্যতিক্রম ছিলেন মুস্তাফিজুর রহমান। চলতি আসরে নিজের শেষ ম্যাচ খেলতে নেমে চার ওভারে এক মেইডেন সহ তিনি মাত্র বাইশ রান দেন। চোটের কারণে ম্যাচটিতে ছিলেন চেন্নাইয়ের প্রধান দুই পেসার মাথিশা পাথিরানা ও তুষার দেশপান্ডে। তাদের অনুপস্থিতি আরও চাপ বাড়িয়েছে মহেন্দ্র সিংহ ধোনিদের। ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে সামির রিজভিকে খেলানো হলেও তিনি আশানুরূপ কিছু করতে পারেননি। এমনকি বোলিংয়ে নেমে মাত্র দুই বল করার পরই মাঠ ছাড়েন পেসার দীপক চাহার। তার চোটের বিষয়ে যদিও পরে আর জানা যায়নি।